আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম আপুরা। আজকে বরযাত্রী যাওয়া হবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আগেই তো পুরো ফার্নিচার দিয়ে দিছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে মনে করো খাট, তিন পাটের আলমারি, একটা ড্রেসিং টেবিল, এই তিনটাই দেওয়া হয়েছে। কারণ জায়গা তো নাই পুরো বাসায়, কোথায় রাখবে, এই কারণে তিনটাই দেওয়া হয়েছে। আর দিল পুরো ওদের, না দিল ওদের, কারণ ওরা খালা বা খালা বঞ্জি বউ শাশুড়ি, কারণ বোনের মেয়ে আনলো তো। ড্রেসিং টেবিলটা দেখো, এই যে এখন বরযাত্রী যাবে, যে রেডি হইতেছে, শেরওয়ানি পরাইলো, এখন জুতা টুতা পরায় বের হয়ে পড়বে। ওই যে গাড়িতে উঠা পড়লাম পুরো সবাই, কারণ না হলে পনেরোটা মাইকও নেওয়া হয়েছে আর বিশ পঁচিশটা মনে করো বাইক নেওয়া হয়েছে। এই যে দেখো, এটা আমরা আমাদের পনেরো নম্বরের আশেপাশে এদিকে। তাহলে পুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আজকে অনেক এনজয় হয়েছে, কি এনজয় হয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝবা। এই যে পনেরো নম্বর মেট্রো রেলের নিচে দিয়ে যাওয়া হইতেছে। তোমাদের কাছে আরেক ভিডিও তো বলছি না পুরা, বলে আমাদের বাসা থেকে মনে করো মেট্রো রেল একটু দশ পনেরো মিনিট, আমাদের এই মামা বাড়ির থেকে আরও কাছে। এই যে দেখো, এই যে মেট্রো রেল, এই যে মিরপুর বারো নম্বর আইসা পড়ছি। জ্যাম রাস্তায় প্রচুর জ্যাম আপুরে। এই যে দেখো, আমরা এই যে গাড়ির থেকে নেমে পড়লাম, এই যে হাইটা যাওয়া হইতাছে, এই যে বরের গাড়ি সামনে, বরকে পুরা রিসিভ, বরদের আবার রিসিভ করা হইতাছে ব্যান্ড পার্টি দিয়ে। এত ভিড় আপুরা, ভিড়ের জন্য হাঁটা যাইতেছে না। এই যে ছেলের বাবা ওইটা, মানে এই যে বরযাত্রী ব্যান্ড পার্টি দিয়ে বরণ করা হইতাছে।
আমরা পুরো আগেই চলে গেলাম ভিতরে, খালি বরযাত্রী রাখছে, কারণ অগত মনে করে সবই আগেই ঝামেলা শেষ। তারপরও একটু শালা শালিরা একটু এনজয় করতেছে আর কি, যা নেওয়া যায় দুলাভাইয়ের কাছ থেকে। এই যে বউ, বউ তা পুরো আগেই আমাদের বাসায় মানে আমার মামার বাসায় গেছে, ওদের খালা আগে বেড়াইছে, আমরা বউ চিনি। তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের ব্রাইডটা কেমন হয়েছে দেখতে। এই যে মনে করো আমাদের খাবার দিয়ে দিছে, মানে অনেক দেরি হয়েছে তো, কারণ ওদের বাসায় তো আত্মীয় স্বজন দাওয়াত দেওয়া হয়েছে, ওরা খাওয়া খাওয়া দাওয়া হওয়ার পরে তারপরে যে আমরা আসলাম। সবই আমাদের আত্মীয়, আমার খালতো বোন, মামতো বোন যা আছে মনে করো। এই যে এটা মেয়ের বাবা, শালা শালিরা জামাইরে কোলে করে না নিতেছে। তাহলে এখন আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর দেখতে দেখতে যদি ভালো লাগে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা, পুরা আমার পাশে থাকবা। এই যে দেখো বউকে তুল, বউ বউ জামাই এই যে স্টেজে বউ নিয়ে গেল জামাইরে। আমাদের খাবার দাবার কী কী থাকছে একটু শেয়ার করি তোমাদের সাথে। পোলাও, রোস্ট, বরহানি, তারপরে জর্দা, গরুর মাংস। মানে অনেক আওয়াজ হইতেছে, তা পুরো ব্যান্ড পার্টির শব্দ। দেখো সবাই একটু এনজয় করতেছে, ডান্স করতেছে।
যা পুরো আমরা আবার একটু খাওয়া দাওয়া সেরে আমার খালার বাসা বড় এই দু একবারের পিছনেই, ভাবলাম এদিকে আসছি বেড়ায় যায় একটু খালার বাসায়। খালায় তারপর আমাদের সাথে বিয়ে খাইতে গেছে, খালার ছেলের বউ আমাদের সাথে খাওয়া দাওয়া করে বলতেছে আপা চলেন যায় আমাদের বাসায়। আমার খালাদের বাসাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। পুরা বাড়ি মানে সুন্দর করে ডেকোরেশন করছে। এই যে এটা আমার মা ভাই বউ হয়, বলতাছে কিছু আনতে হইব না, তোমরাও তো আমাদের সাথে বেড়াই আসলা, এত কিছু দরকার নাই। খালাকে বাসা থেকে ঘুরে আসা পড়ছি। এই যে দেখো আমরা এখন বাসায় চলে যাব। বাসায় আসার পরে দেখো বাইকগুলা দিয়ে কি অবস্থাগুলা করতেছে, মানে না হইলে বিশ পঁচিশটা বাইক গেছে পুরা, মানে এত আওয়াজ আর শব্দ, মাথায় প্রচুর শব্দ। এগুলা কিন্তু অনেক শব্দ করতেছে পুরা। এই যে বউ নিয়ে আসতেছে ঘরে এখন, মনে করো কাবিন তো পুরো আগেই হয়ে গেছে, এখন খালি জাস্ট উড়ায় নিয়ে আসলো, এই কারণে সময় লাগে না বেশি। ওই যে বউকে এখন শরবত খাওয়ানো হবে, মিষ্টি মুখ করানো হবে। বউ তারপর আবার আগে এই বাসায় আসছে, তারপর বেড়াইছে, বিয়ে হওয়ার পরও থাকছে। এই যে বউর বাসর ঘর, বাসর ঘরটা কেমন হয়েছে পুরো কমেন্টস করে বলবা। আজকের মতো এই পর্যন্তই।